1947 সালে দেশভাগের সময় pakistan ভারত থেকে বেশ বড় অঙ্কের টাকা আদায় করেছিল। একইভাবে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবার পরে রাশিয়া অন্য শরিক দেশগুলোকে তাদের সম্পদ বুঝিয়ে দেয়। কিন্তু 54 বছর পার হয়ে গেলেও pakistan আজও বাংলাদেশকে ন্যায্য পাওনা বুঝিয়ে দেয়নি, যা এখন সুদসহ হয়েছে অঢেল পরিমাণ টাকা। এমনকি 1970 সালে ভোলা সহ উপকূলীয় অঞ্চলে হওয়া ঘূর্ণিঝড়ে আসা আন্তর্জাতিক সাহায্যের বিশাল অঙ্কের টাকাও আত্মসাৎ করেছিল পাকিস্তানের লাহোর ব্যাংক। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসা করার আহ্বান জানিয়েছেন। আসলে পাকিস্তানের কাছে ঠিক কত টাকা পাবে বাংলাদেশ, এই ব্যাপারে পাকিস্তানের মন্তব্য বা কি, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
1971 সালের আগে অখণ্ড পাকিস্তানের সম্পদের প্রায় 4.5 বিলিয়ন ডলার ছিল পূর্ব পাকিস্তানের। 2024-এর ডিসেম্বর পর্যন্ত সুদ সহ হিসাব করলে সেই সম্পদের পরিমাণ দাঁড়ায় প্রায় 94.34 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 11,32,036 কোটি টাকারও বেশি। 1974 সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টোর বাংলাদেশ সফরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে 400 কোটি মার্কিন ডলার পাওনা দাবি করেন, কিন্তু ভুট্টো সেই দাবি কৌশলে এড়িয়ে যান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অখণ্ড পাকিস্তানে পূর্ব পাকিস্তানের সম্পদের পরিমাণ ছিল 4.32 বিলিয়ন মার্কিন ডলার। সুদসহ সেটি এখন দাঁড়িয়েছে 94.34 বিলিয়ন মার্কিন ডলার। এই হিসাব করা হয়েছে বার্ষিক 6% সুদের ভিত্তিতে। আন্তর্জাতিক রীতি অনুযায়ী উত্তরসূরি রাষ্ট্র হিসেবে পূর্ব পাকিস্তানের সম্পদের আইনি অংশীদার বাংলাদেশ। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা, বৈদেশিক মুদ্রা অর্জনে পূর্বাঞ্চলের অবদান এবং সমতার ভিত্তিতে সম্পদের 50 থেকে 56% পাওনা ন্যায্য অধিকার রয়েছে বাংলাদেশের। এই অর্থ শুধুমাত্র স্টেট সাকসেশন বা রাষ্ট্রের উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের প্রাপ্য এবং এটা আন্তর্জাতিক আইন দ্বারা সুরক্ষিত। রাষ্ট্রের উত্তরাধিকার মানে হলো, যেহেতু আগে আমরা এক রাষ্ট্র ছিলাম, যেহেতু আমরা এখন আর এক রাষ্ট্র নই, অতএব জনসংখ্যা সম্পদের ভিত্তিতে আমাদের প্রাপ্য সম্পদ আমাদের বুঝিয়ে দিতে হবে। এছাড়া 1970 সালের ভয়াবহ ঘূর্ণিঝড় গৌরকির সময় তৎকালীন পূর্ব pakistan প্রায় 5 লাখ মানুষের মৃত্যু ও শত কোটি টাকার ক্ষতির পরও কেন্দ্রীয় সরকার কোনো সহায়তা দেয়নি, বরং আন্তর্জাতিক সাহায্য হিসেবে আসা 200 মিলিয়ন মার্কিন ডলার আত্মসাতের উদ্দেশ্যে স্টেট ব্যাংক অফ পাকিস্তানের ঢাকা শাখায় জমা হওয়া ওই ত্রাণের টাকা মুক্তিযুদ্ধ চলার সময় ব্যাংকের লাহোর শাখায় নিয়ে যাওয়া হয়। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ওই অর্থ চাইলেও তা ফেরত দিচ্ছে না pakistan. তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বাংলাদেশের প্রাপ্য সম্পদ বন্টনের সুরাহা না করে উল্টো বাংলাদেশের কাছে 2016 সালে প্রায় 700 কোটি টাকা পাওনা দাবি করেছিল pakistan. এক্সপ্রেস ট্রিবিউনের তৎকালীন এই প্রতিবেদনে বলা হয়েছিল, ৭১-এর আগে পূর্ব পাকিস্তানের কাছে পশ্চিম পাকিস্তানের যে অর্থ পাওনা ছিল তা 2016 সাল পর্যন্ত 700 কোটি টাকায় দাঁড়িয়েছে। পাকিস্তানের পত্রিকায় প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি অফিস, ঋণ, আগাম সুবিধা সহ বিভিন্ন বিষয়ে পরিবর্তনের কারণে পূর্ব পাকিস্তানের কাছে যে টাকা পাওনা ছিল 2016 সালের জুন নাগাদ ভ্যালুয়েশন করে তা 9.21 বিলিয়ন pakistan রুপিতে দাঁড়িয়েছে। বাংলাদেশের কাছে pakistan এই টাকা দাবি করার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে বাংলাদেশ দীর্ঘদিন ধরে বৈদেশিক মুদ্রা সহ সম্পদের এই ন্যায্য হিস্সা ফেরত পাওয়ার দাবি জানিয়ে আসছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের সঙ্গে নতুন আলোচনার মাধ্যমে এই পাওনা আদায়ের উদ্যোগ নিতে হবে, অন্যথায় আন্তর্জাতিক ফোরামে এই বিষয়ে শক্ত আইনি পদক্ষেপ নিতে হবে। গত 19 ডিসেম্বর D8 সম্মেলনের ফাঁকে মিশরের রাজধানী কায়রোর একটি হোটেলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় মোহাম্মদ ইউনূস ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্কে এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে 1971 সালের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানিয়েছেন। জবাবে শরীফ বলেন, 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তিতে বাংলাদেশ, pakistan ও ভারত বিষয়গুলো মীমাংসা করেছে, কিন্তু যদি অন্যান্য অমীমাংসিত সমস্যা থাকে তবে সেগুলো দেখতে পেলে তিনি খুশি হবেন। ডক্টর ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে।